আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে পনেরো দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি পনেরো দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে এক ঘন্টায় ছেড়ে দেব।
হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগন্যান্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
Excuse me, hi.
Oh my god, hello.
কেমন আছেন আপনি?
Please talk to English.
আচ্ছা, what is your name?
I live in Noakhali.
জ্ঞানী লোকেরা বলছে যে বউর ভালোবাসলেই সংসার সুখী হয়।
হ কইছে তোমারে, কি কারণে কইছে এটা জানো নি?
কি কারণে কইছে?
আরে বউর অত্যাচারের ভয়ে।
তার মানে কি তুমি আমার যে ভালোবাসো এটা কি অত্যাচারের ভয়ে?
তা না হইলে কি?
আজকে তোমার দেখামো ধরো অত্যাচার করে কয়।
জানেন ভাবি, দিন দিন না পেটটা বড় হয়ে যাচ্ছে, বলেন তো কি করি?
ভাই আপনি না একটা কাজ করেন, আপনি মাদার হরলিক্স খান।
মাদার হরলিক্স খেলে কি পেট কমে যাবো?
না ভাই, আপনার পেট আর আপনার পেটের বাচ্চারা দুইটাই সুস্থ থাকবো।
কেন এত অশান্তি করো? কি অপরাধ করছি তোমারে বিয়ে করে?
অপরাধ তুই করস না, অপরাধ করছে তোর বাপ মাই তোরে ফয়দা দিয়া।
এই অশান্তি আর ভাল লাগে না, মন চায় কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরি।
বারান্দায় একটা কচু গাছ লাগাইছি, একটা শক্ত দড়ি নিয়ে চলে আসো।
এখন তুমি কি বুঝাইতেছ? তুমি কি আমার বাড়িতে আর আসতে না কেন?
আনে বিয়ার আগে আরে কন্যকা, আনে এত গরিব।
না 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 না, তুমি দেখো তার মারিও না, খবরদার। তোমার আমি বিয়ের আগে একশো বারো রোজে গেছি। দেখো রোকেয়া, তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কিচ্ছু নাই।
একটা পিচাসের সাথে বিয়ে হইছে, পুরা শীতে একদিনও গোসল করলো না।
জানুয়ারির থেকে ডিসেম্বর মাসই ভালো ছিল, কমসে কম নাক মুখ তো ধুইতে পারতাম।
আর এখন কি তোমাকে ঠান্ডা পানিতে কামড়াইছে?
কামড়াইলে তো ভালোই হইতো, এখন তো ঠান্ডায় হাত ধুইতেই ভয় লাগে।
কি রান্না করছো আজকে?
কিছু না।
এটা তো কালকেও রান্না করছো।
হ্যাঁ, বেশি করেই রান্না করছি যেন দুই দিন যায়।
এই তোমাকে ঘামাসি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, একশো টাকার নিচে দিলই না।
পঞ্চাশ টাকার জিনিস আনছো একশো টাকা দিয়া, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙে কি সাদে?
এই কই তুমি, একটা হাতুড়ি আর একটা পেরেক দাও তো।
এই তোমার হাতে ওইটা কি, নতুন বছরের ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, নতুন বছরের ক্যালেন্ডার, পাশের বাড়ির টুম্পা ভাবি দিছে, সুন্দর না?
টুম্পা ভাবেই তোমারে খাইলো। আচ্ছা দেখো তো একুশে ফেব্রুয়ারি কত তারিখে পড়ছে?
আচ্ছা বেবি, একটা কথা শোনো।
আমি তো বিয়েটা করছি তোমার কথা শোনার জন্য, বলো।
ধরো আমি যদি এখন মারা যাই তাইলে?
জীবনটা জান্নাতের বাগান হয়ে যেত।
আমি কি তোমার জাহান্নাম?
কি অবস্থা, এবারে শীত মনে হয় সব টুম্পা ভাবির গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে।
ভাই সাবধানের মাইন নাই, ছোট্ট একটা ভুলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এতটা শীত পড়ে নাই যে জ্যাকেটের উপরে কম্বল গায়ে দিতে হবে।
কি বলেন ভাই, কাল রাতে বাসার সামনে একটা গাড়ি দেখি শীতে কাঁপতেছিল।